হঠাৎ কিছু বেদুইন লোক যাদের মধ্যে সভ্যতার ছোঁয়া লাগেনি তারা এসে রাসুসাহ ইসলামকে ডাকতে আরম্ভ করল আছে মনে হচ্ছে বন্ধুকে ডাকতেছে হবে। এটা নিয়ে বললেন আমি চাই না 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 উনি না আমি চাই ইনি হোক দুইজন তর্ক বিতর্ক করতে করতে ওনাদের কণ্ঠটা রাসুসাহ ইসলামের কণ্ঠের চাইতে একটু উঁচু হয়ে গেল তো রাসুসাহ ইসলাম সামনে বসা ওনার সামনে উঁচু গলা করে কেউ কথা বলবে এটা আল্লাহ বরদাস্ত করলেন না আরসের উপর থেকে আল্লাহ তালা আয়াত নাজিল করলেন যারা হজমরা করেছেন আপনারা দেখবেন যে রাসুল ইসলামের পবিত্র কবরের উপর এই আয়াতটা এখনো লেখা আছে কবরের সামনে যে ধৈর্য ধারণ করতে পারে না ভাউ মাও করে কাঁদতে ইচ্ছে করে কিন্তু ওখানে আওয়াজ করা যায় না কারণ ওখানে লেখা লাউ আসু আতাকুম ফাউ কসিন খবরদার নবীর কণ্ঠের চাইতে যেন তোমাদের কণ্ঠ উঁচু হয়ে না যায় যদি যায় তোমাদের আমলগুলো বাতিল হয়ে যাবে আল্লাহ তালা এখানে আদব শিক্ষা দিলেন যে রাসুল ইসলামের সামনে কথা বলতে গেলে খুব ভদ্র ভাষায় কথা বলতে হবে শালীন ভাষায় কথা বলতে হবে